নবীনগরে হযরতুল আল্লামা মাওলানা আবুল বাশার কাদিরীর ষোলতম ওয়াজ ও দোয়ার মাহফিল অনুষ্ঠিত। রত্না আক্তারের তথ্যচিত্রে বিস্তারিত।
নবীনগরে মুক্তারামপুর গ্রামবাসীর উদ্যোগে আয়োজিত হজরত আল্লামা মাওলানা আবুল বাশার কাদিরীর ষোলতম অজ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রাহানুমায়ে শরীয়ত ও তরিকত মুর্শিদে বরহক ওলিয়ে মুকাম্মেল হজরত আল্লামা মাওলানা আবুল বাশার আল কাদেরী।
তুই কেমনে ভুইলা রইলে আমার, তুই কেমনে ভুইলা রইলে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ মুর্শিদ মুর্শিদ কইরা।
মুক্তারামপুর ও এলাকাবাসীর সকল আশেককানদের উদ্যোগে আয়োজিত ষোলতম ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার মাগরিব হইতে সারা রাত্রি পর্যন্ত খানকায়ে বাশারিয়া কাদেরিয়া আলিয়া মাদ্রাসা প্রাঙ্গণে হামদ, নাত ও কুরআন তেলাওয়াত প্রতিযোগিতার আয়োজনে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বাদ আছর প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের পুরস্কার বিতরণ করা হয়। বাদ মাগরিব হতে ফজর পর্যন্ত কোরআন ও হাদিসে শরীফের অজ নসিহত করেন দেশ বরেণ্য ওলামায়ে কেরামগণ। উক্ত সুন্নি মহাসম্মেলনে প্রধান অতিথি ছিলেন রাজবাড়ী সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শহীদুল ইসলাম। সভাপতিত্ব করেন বড়কান্দি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ডাক্তার নোয়াব আলী ও সহ-সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন বড়কান্দি ইউনিয়ন বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাহফুজ আলম রাজু, গোলাম রাব্বানী ওটু, বুলবুল আহমেদ, মাওলানা মুসলিম উদ্দিন ও ওলামায়ে কেরাম সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ। শুভাগমন করেন আঞ্জুমানে গুলমদিনা দরবার শরীফের বড় শাহজাদা রৌনকে আহলে সুন্নাত আওলাদে অলি মুফতি রেজাউল মোস্তফা আল কাদেরী ও ছোট শাহজাদা সুন্নিয়তের বলিষ্ঠ কণ্ঠস্বর আওলাদে অলি কাজী আইনুল মোস্তফা আল বাশারী। প্রধান বক্তা হিসেবে অজ করেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী মুজাহিদে আহলে সুন্নাত মুফতি মনিরুল ইসলাম চৌধুরী মুরাদ। বিশেষ বক্তা হিসেবে তার বিশেষ বক্তা হিসেবে তাশরিফ আনেন আওলাদে হজরত মাওলানা মুফতি মহিউদ্দিন দস্তগীর আল কাদেরী। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন খানকায়ে বাশারিয়া কাদেরিয়া আলিয়ার পরিচালক ও বাগেপাক পাঞ্জাতন বাশারিয়া ইসলামী সুন্নিয়া মডেল মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হজরত মাওলানা মুফতি সাইদুল ইসলাম আল কাদেরী। মাহফিল পরিচালনা করেন সুন্নিয়তের বলিষ্ঠ কণ্ঠস্বর বাতিলের আন্ত সুন্নিয়তের বলিষ্ঠ কণ্ঠস্বর বাতিলের আতঙ্ক হজরত মাওলানা সাদ্দাম হোসাইন আল কাদেরী। এছাড়াও দেশবরেণ্য বহুত ওলামায়ে কেরাম উক্ত মাহফিলে তাশরিফ রাখেন এবং আখেরি মোনাজাতের মাধ্যমে তাবারুক বিতরণের মধ্য দিয়ে মাহফিলের সমাপ্ত ঘোষণা করা হয়।